আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখতে পারতেছেন একটি শিশু পার্ক। তো এটা হলো পুরাতন ঢাকা রমনা পার্কের ভিতরে একটি সুন্দর একটি শিশু পার্ক। আপনারা দেখতে পারতেছেন বাচ্চারা খেলা করতেছে আর বাচ্চাদের মা বাবা সবাই দাঁড়িয়ে রয়েছে। আর ওই পাশে দেখতে পারতেছেন কত ছেলেমেয়েরা প্রেম করতেছে। চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে সবাই প্রেম করতেছে। তো ভিডিওটি দেখেন, আশা করি সবারই ভালো লাগবে। দেখতে পারতেছেন এখানে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা তো শিশু পার্কের ভিতরে।
দাঁড়া, সর।
গোসল গেছিল আদর্শের মতো।
আদাই ভিডিওটা যদি ইউটিউবে ফাইভ কে ভিউ না হয় তাহলে এটা সাইরে কি লাভ?
একটা ডায়লগ দিই আমার ভিডিও ভিডিও বানাই মামা মোবাইল দা তোর মোবাইল
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা শিশু পার্ক।
এনে আরো ভিডিও বানাই আমরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
যাবি
হুম, কত সুন্দর ভিউ। হ্যাঁ,
টিকটকে ছাড়লে
দাঁড়া, সর।
গোসল গেছিল আদর্শের মতো।
আদাই।
ভিডিওটা যদি ইউটিউবে ফাইভ কে ভিউ না হয় তাহলে এটা সারে কি লাভ?
আমাদের পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।